আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গত কিছুদিন আগে বাংলাদেশ জামাতে ইসলামীর একটি সমাবেশে আপনাদেরকে আমি নিচে ছবি দেখাচ্ছি, এই কার্পেট বসানো হয়েছিল, সেটাকে নিয়ে অনেক সমালোচনা করেছিল আমাদের বিএনপির এবং বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগের নানা চেতনাবাজি মানুষরা, যে এটা জাতীয় পতাকার আদলে হয়েছে। তো আজকে দেখুন, আজকে আমাদের মূল যে জাতীয় পতাকা, যে জাতীয় পতাকাকে নিয়ে তারা তারেক রহমানকে সংবর্ধনা দিতে গেল, সেই জাতীয় পতাকা আজ তাদের পায়ের নিচে পড়ে আছে। তারা সেটাকে পা দিয়ে, জাতীয় পতাকার উপর পা দিয়ে তারা যাচ্ছে, আসা যাওয়া করছে, কারো কোনো চেতনার কোনো সমস্যা হচ্ছে না। আর এটা কখনো জাতীয় পতাকাকে অবমাননা হচ্ছে না। আসলে আমাদের বাঙালির চেতনা কিছু কিছু জায়গায় অনেক বড় হয়ে যায়, আবার কিছু কিছু জায়গায় তারা চুপ হয়ে যায় বাঙালির চেতনা।